দারুণ মজার দুধ সেমাই রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক সময় দেখা যায় যে দুধ সেমাই রান্না করলে অনেক ঘন হয়ে যায় বা পাতলা হয়ে যায়। আজকে একদম পারফেক্টভাবে দুধ সেমাই রান্না করব। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে ভীষণ মজা। দুধ সেমাই কিন্তু আমাদের দেশে খুবই কমন একটি ডেজার্ট রেসিপি, সবাই রান্না করতে পারে। তবে আমি আজকে যেভাবে দুধ সেমাইটা রান্না করেছি, এভাবে রান্না করলে ভীষণ মজার হয়ে থাকে। আর যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি সবাই পছন্দ করবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে আমি এক লিটার দুধ জাল করে নেব। একটি পাত্রের মধ্যে আমি এক লিটার দুধ জ্বালিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম। আর দুধ যখন জাল করা হয়ে গেছে তখন আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘিয়ের মধ্যে আমি যেই সেমাইগুলো রান্না করব সেই সেমাইগুলো আমি ভেজে নিচ্ছি।
ঘি।
তো দেখে তো বুঝতে পারছেন চিকন সেমাইগুলো কিন্তু আমি একদম ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন করে আরও ছোট বড় করেও ভেঙে নিতে পারেন। দুইটা খুন্তির সাহায্যে কিন্তু আমি খুব ভালো মতো করে উল্টে পাল্টে একদম লো আঁচে ভেজে নিয়েছি। কালারটাও কিন্তু সেমাইয়ের চেঞ্জ হয়ে গেছে। তো ভাজার পরে এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে দুধ জাল করে নিয়েছিলাম সেই দুধের উপরে দেখতেই তো পাচ্ছেন খুবই বড় একটা সর পড়েছে কিন্তু। তো সরটা আমি একটি পাত্রের মধ্যে উঠিয়ে রাখলাম, কারণ সর দিয়ে আমি পরবর্তীতে ঘি তৈরি করব। দুধটা যেহেতু আগে থাকতে জ্বালিয়ে নেওয়া ছিল, আর বেশি জাল করে নেওয়ার দরকার নেই। তো এখানে আমি একটি এলাচ, দুই টুকরো দারচিনি আর একটি তেজপাতা দিয়েছি সুঘ্রাণের জন্য। আর দেখতেই তো পেলেন কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি আর অ্যাড করে দিয়েছি চিনি। কনডেন্স মিল্ক আর চিনির পরিমাণটা আমি বুঝে অ্যাডজাস্ট করে দিয়েছি। আপনারা আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। আর এখানে আমি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করছি। তো গুঁড়া দুধটা আমি একটু লিকুইড দুধ দিয়ে গুলিয়ে তারপরে অ্যাড করে দিলাম। তো ভালো মতো করে আবার একটু জাল করে নিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিটের মতো লো আঁচে জাল করে নিলেই কিন্তু দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। তো তখনই আমি দিয়ে দিচ্ছি আগে থাকতে ঘিয়ে ভেজে রাখা সেমাইগুলো। সেমাইগুলো আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে দিব। তো সেমাই রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু নেড়েচেড়ে রান্না করে নিলেই কিন্তু এরকম বলক চলে আসবে। তারপরে লো আঁচে করে দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়ে আমি তুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে কিন্তু, আর দুধ সেমাই রান্নাটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে, ঘন হয়েছে না পাতলা হয়েছে।
না
আর উপর থেকে আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম কিশমিশ ছিটিয়ে দেবেন। আজকে আমি পরিমাণে কমই দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম আর কিশমিশ দিয়ে দেবেন। তো যে কোনো ডেজার্ট আইটেমই কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে ভালো লাগে। আর অবশ্যই কিন্তু সেমাই যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন বক্সে করে আপনারা ফ্রিজে রেখে তারপর পরিবেশন করবেন। এতে কিন্তু যে কোনো ডেজার্ট আইটেমেরই স্বাদ বেড়ে যায়, খেতে ভালো লাগে। তো আশা করছি আজকের সেমাই রান্নার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।